আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আলহামদুলিল্লাহ, আলোচনায় রয়েছে এক্সিট পারমিট বাতিলের বিষয়টি। এর আগে কুয়েতের একজন জনপ্রিয় ব্যক্তি কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আহ্বান জানিয়েছিলেন এক্সিট পারমিট বাতিল করার জন্য। আজ আরব টাইমস অনলাইনের একটি প্রতিবেদন এরই মধ্যে সবার নজরে চলে আসে, যেখানে এক্সিট পারমিট নিয়ে সমালোচনার বিষয়গুলো, সুবিধা অসুবিধাগুলো আরও স্পষ্ট হয়েছে। আপনারা জানেন যে 20 নম্বর আর্টিকেল ভিসাধারীদের জন্য এক্সিট পারমিটের প্রয়োজন না থাকলেও 18 নম্বর সোন আকামাদারীদের জন্য এক্সিট পারমিটের নতুন একটি আইন জারি করে কুয়েত সরকার, যে কারণে মূলত একটি বৈষম্যর বিষয় উঠে আসে। একই সাথে যেই উদ্দেশ্য নিয়ে এটি করা হয়েছিল সেটা আদৌ সফল হয়েছে কিনা বা এই ক্ষেত্রে কতজন অপরাধীকে আটকাতে সক্ষম হয়েছে নীতি নির্ধারকরা, সেটিও প্রশ্নে যুক্ত হয়। আরব টাইমস অনলাইনে যে বিষয়টি উল্লেখ করেছে, কুয়েত এক্সিট পারমিট সুরক্ষা নাকি সুশৃঙ্খল নাকি সুরক্ষা, আইন মান্যকারীরা বিপাকে, অপরাধীরা ফাঁক গলে যাচ্ছে। মানে যারা আইন মানছেন তারাই ফেসে যাচ্ছেন, আর যারা আইন মানছেন না তাদের ক্ষেত্রে কোনো জটিলতা হচ্ছে না, তারা কুয়েত ছেড়ে চলে যেতে পারছেন একদিনেই। বিদেশি কর্মীদের জন্য নতুন নিয়মে দেশ ছাড়তে বিল পরিশোধ, জরিমানা এবং কোম্পানির অনুমোদন বাধ্যতামূলক করে সরকার। সমালোচনায় আইন বিশেষজ্ঞ ভুক্তভোগীরা কঠোর আলোচনা সমালোচনায় যুক্ত করেছেন বিভিন্ন বিষয়, যে কারণেই মূলত এই এক্সিট পারমিট বাতিলের বিষয়টি সামনে চলে আসে এবং এত বেশি সমালোচনা হচ্ছে যে অনেকে ধরে নিয়েছেন যে যে কোনো সময় এক্সিট পারমিটের বিষয়টি বাতিলের ঘোষণা আসতে পারে। প্রবাসীদের জন্য চালু হওয়া এই এক্সিট পারমিট আইন এখন ব্যাপকভাবে সমালোচনার জন্ম দেয়। নিয়ম অনুযায়ী প্রবাসী কর্মী দেশ ছাড়ার আগে সকল ধরনের জরিমানা ও বিল পরিশোধ করতে হবে এবং কোম্পানির অনুমোদন নিতে হবে, ইভেন যদি তা কেবলমাত্র একটি ট্রিপের জন্য হয়, মানে আপনি 3 দিনের জন্য কুয়েত ত্যাগ করবেন সেক্ষেত্রেও একই আইন প্রযোজ্য রয়েছে, অথবা 6 মাসের জন্য। এই নিয়ম মূলত নিয়োগকর্তাদের সুরক্ষা দেয় যাতে কর্মীরা হঠাৎ পালিয়ে যেতে না পারে। তাদের মতে এটি এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা যা নিয়োগকারীদের জন্যই চালু করা হয়েছিল। কিন্তু সমালোচকরা বলছেন প্রবাসীদের স্বাধীনতার এক অদৃশ্য শিকল তৈরি করা হয়েছে এই আইনের মধ্য দিয়ে। তারা মনে করেন এতে প্রবাসীরা অযথা ভোগান্তিতে পড়েছেন এবং কুয়েতের পর্যটন খাতও ক্ষতির মুখে পড়তে যাচ্ছে। নতুন নিয়মের কারণে এয়ারলাইন্সগুলো যাত্রী হারাচ্ছেন, নিয়োগকর্তাদের বিরুদ্ধে অপব্যবহারের অভিযোগ উঠেছে, এমনকি ব্ল্যাক মার্কেটে টাকা দিয়ে ফেড পারমিট নেওয়ার প্রবণতাও তৈরি হয়েছে। সর্বশেষ বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে, এই আইন কি সত্যিই কর্মচারী পলায়নে সহযোগিতা করছে, মানে প্রবাসীরা পালিয়ে যেতে পারছেন না, এটি বন্ধ করছেন, নাকি আইন মেনে চলা প্রবাসীরাই এর সবচেয়ে বড় ভুক্তভোগী হয়ে এর ঝামেলায় পড়েছেন আর অপরাধীরা সহজেই ফাঁক ফোকর যেটি ব্যবহার করে তাদের সুবিধা মতো তারা কুয়েত ত্যাগ করতে পারছেন। মূলত বিষয় হচ্ছে এটি। আমরা আশাবাদী যে কুয়েতের নীতি নির্ধারকরা এই গুরুত্বপূর্ণ বিষয়টির ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবেন। যে সমালোচনাগুলো উঠে এসেছে এটি একবারেই সত্য। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ব্যক্তি নানা সুযোগ সুবিধা নিচ্ছেন, স্বাভাবিকভাবে অনুমোদন দিচ্ছেন না, টাকার বিনিময়ে অনুমোদন দিচ্ছেন, এছাড়া আরও অনেক কিছু। আপনিও আপনার মতামত ব্যক্ত করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন এক্সিট পারমিটের এই সুখবরের ব্যাপারটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানার জন্য।